ঈদ মানেই মেহেদি উৎসব, মেহেদি সবার হাতে হাতে থাকবে। চাঁদ রাতে সবাই মিলে একসাথে মেহেদি লাগানোর কীরকম মজা বলেন তো। সকাল সকাল ঘুম থেকে উঠে নিজের হাতটা লাল টুকটুকে দেখতে বান্ধবীর কাছে বসে গেলাম মেহেদি লাগানোর জন্য। আর মেহেদি লাগানোটা একদম ধৈর্যের একটা ব্যাপার, খুব সাবধানে আস্তে আস্তে মেহেদিগুলো লাগাতে হয় ঠান্ডা মাথায়। এরপর আমরা মেহেদিটা স্টার্ট করে দিয়েছি। আমার আজকের মেহেদিটা ছিল অর্গানিক মেহেদি। আর অর্গানিক মেহেদিতে কালার অনেক দেরিতে আসে, কিন্তু সুন্দর কালার থাকে আর এটা লং টাইমও থাকে। অর্গানিক মেহেদি সবচেয়ে ভালো মনে করি আমি। তো যার জন্য এবার ঢাকা থেকে অর্ডার করে অর্গানিক মেহেদি নিয়ে আসছি। দেন অর্ধেক দিয়ে একটু বাতাস দিয়ে নিচ্ছি মেহেদিটাতে, একটু পরে বাকিটা কমপ্লিট করব। এরপর বসে গেলাম বাকি মেহেদি দেওয়ার জন্য। আমার বান্ধবী নিজের হাতে যত্ন করে আমাকে মেহেদি লাগিয়ে দিচ্ছে। ঈদ থাকে 7 দিন, আর এই 7 দিন তো হাতে মেহেদি থাকতেই হবে। ছোটোবেলার ঈদটা বেশি মজা লাগে, আর বড় হলে ঈদটা মনেই হয় না যে ঈদ। তারপরে ঈদটাকে একটু উপলব্ধি করার জন্য মেহেদিতে হাত রঙিন করা যায়। এরপর এক এক করে আমার হাতটা পুরা মেহেদি দিয়ে ভরপুর হয়ে গিয়েছে, দেখে খুব ভালো লাগতেছে, মানে মনের মতো হয়েছে। মেহেদির ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে। মেহেদির ডিজাইনটা আমরা আমাদের মনের মতো করে দিয়েছি, যদিও কোনো কিছু দেখে ঠিকঠাক মতো দেওয়া যায় না। এরপর আমি এখানে একটা এ লাগিয়ে দিলাম, আনোয়ারের এ। নিজের হাজব্যান্ডের নাম লিখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। মেহেদির মধ্যে এভাবে নাম লেখার অনেক ইচ্ছা ছিল আমার, আল্লাহ আমার সেই ইচ্ছা পূর্ণ করে দিল, আলহামদুলিল্লাহ। আমি যখনই মেহেদি লাগাই কোনো একটা কোনা দিয়ে আমি এটা রাখি রাখি। তো এরপর হচ্ছে হাতের থেকে আস্তে আস্তে মেহেদিগুলো উঠাই ফেলতেছি, কিন্তু মেহেদিটা মোটামুটি ইনস্ট্যান্ট অনেক কালার হয়ে গেছে। আমি ভেবেছিলাম এটা আরও পরে কালার হবে, কিন্তু এটা ইনস্ট্যান্ট অনেক কালার হয়ে গেছে। এরপর আস্তে আস্তে আরেকটু গাঢ় কালার হয়ে গেল। এরপর হচ্ছে আমি আনাবিয়াকে একটু মেহেদি লাগিয়ে দিলাম। বাচ্চাদের ঈদটা সবচেয়ে বেশি মজার, যদিও এখনও বাচ্চারা ঈদ এত বেশি বুঝে না, মানে আমার আনাবিয়া এত বেশি বুঝে না, আর একটু বড় হলে বুঝবে। আর এই দেখেন এদিকে লেটকাইয়া পুরো হাতটা নোংরা করে দিছে। তো ওর ঘুমের মধ্যে ওর মেহেদিগুলো লাগাইছি, ও যখন ঘুমেছিল তখন ঘুমের মধ্যে সুন্দর মুহূর্ত লাগানোর জন্য। আর হাতে এখানে সিম্পল করে ডিজাইন লাগিয়ে দিলাম। ছোটোবেলায় চাঁদ রাতে মেহেদি লাগাতাম আর ভাবতাম কখন সকাল হবে, কখন ঈদের নতুন জামা পরবো, নতুন জুতা পরবো। এটা ছিল আমাদের 29 রোজার ইফতার। দেন ওই ক্লিপটা এখন অ্যাড করে দিলাম। আর এখানে ইফতারিটা মেখে নিয়েছি, যদিও এখন অলরেডি রোজা শেষ, তারপরেও আমি হচ্ছে আগের কিছু ভিডিও এখানে অ্যাড করে দিয়েছি। এরপর আব্বু আম্মুর সাথে সবাই মিলে একসাথে জিলাপি মেখে মুট মুড়ি পেঁয়াজু ছাড়া ইফতার একদম অসম্পূর্ণ লাগে। মেখে সবাই মিলে একসাথে আমাদের আজকের ইফতারিটা কমপ্লিট করে ফেলবো। আর হয়তো আল্লাহ বাঁচিয়ে রাখলে আরও এক বছর পর আমরা যদি আমাদের রিজিকে থাকে তাহলে রোজা পাবো। আর এর মধ্যে সবগুলো মুড়ি মেখে আমরা বসে থাকি কখন আজান দিবে। এর মধ্যে আজান দিয়ে দিয়েছে, দেন আমরা ইফতারি শুরু করে দিয়েছি। আর এভাবে আলাদা আলাদা করে আলুর চপ বেগুনি খেতে খুব ভালো লাগে। এটা আমার আম্মুর হাতের রেসিপি বলে কথা, অনেক বেশি স্পেশাল লাগে মা বাবার হাতের রান্না, আব্বুর হাতের মুড়ি মাখানো। যদিও আজকে আমি মুড়ি মাখিয়েছি। এরপর এখানে ঠান্ডা ঠান্ডা তরমুজ। আজকের ভিডিওটি পর্যন্ত, ভালো থাকবে, নেক্সটে দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ।